সম্মানিত বেগুন চাষি বন্ধুগণ, আজকে আপনাদেরকে সুন্দর একটি ভিডিও দেখাবো। এই চাষির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, হওয়ার পরে চাষি বলছে যে গতবার আমি যে বেগুন গাছ লাগিয়েছিলাম, এই বেগুন গাছগুলো সব পোকায় কেটে নষ্ট করে দিয়েছিল, আর যে বেগুনগুলো হয়েছিল সব পোকায় কেটে সর্বনাশ করে দিয়েছিল। তো আমাদের সাথে সাক্ষাৎ হইলে আমরা একটি প্রসেসের কথা বলি। আমাদের জৈব প্রাকৃতিক অর্গানিক সার দিয়ে যদি বেগুন গাছ পরিচর্যা করা হয় তাহলে ওই বেগুন গাছে আর পোকা লাগবে না। একবার ব্যবহার করবে, তিন মাস পর্যন্ত বেগুন গাছটি সুরক্ষা থাকবে পোকামাকড়ের আক্রমণ থেকে। ওই একবারই ব্যবহার করলে সুরক্ষা থাকবে তিন মাস পর্যন্ত। এর ভিতরে কোনো কীটনাশক ব্যবহার করা লাগবে না, কোনো কীটনাশক আপনাকে দেওয়া লাগবে না। ইউরিয়া, টিএসপি, ঢ্যাপ, রাসায়নিক যে সারগুলো আছে এগুলো কোনো কিছু দেওয়া লাগবে না। ওই একবার প্রয়োগে আপনার তিন মাস ডিউটি করবে। এখন দেখেন এই বেগুন গাছগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, পাতাগুলোও কত সুন্দর হয়েছে। আমরা আবার ওইখানে দেখতে গিয়েছি। এই বেগুন গাছগুলোর বয়স হয়েছে উনিশ দিন। এই উনিশ দিন বয়সে দেখেন বেগুন গাছগুলোর চেহারা কত সুন্দর হয়েছে। এই বেগুন গাছে অনেকগুলো পোকামাকড় আসে, জ্যাসিড রোগ হয়, ফোমোপসিস রোগ হয়। এইভাবে হয়ে বেগুন গাছগুলো কিন্তু অনেকটা ক্ষতির দিকে চলে যায় এবং বেগুন ফুটা করে দেয় এবং বেগুন গাছের যে সরকারি পোকা আছে এই সরকারি পোকাগুলো কিন্তু ফুটা করে দেয় এবং বেগুন গাছের ডগায় কিন্তু পোকা ঢুকে যায়। বেগুন গাছের ডগায় পোকা ঢুকে ওই বেগুন গাছের ডগাগুলো কেটে দেয় এবং ডগাগুলো শুকিয়ে যায়, বেগুন গাছটা ঝাপটে পড়ে। আরও বেগুন গাছের সমস্যা হয়, বেগুন গাছগুলো পাতা বুটিয়ে আসে, পাতাগুলো কোকড়া কোকড়া অবস্থা হয়ে যায়, বেগুন গাছটা বাড়তে চায় না। এর কারণ হলো বেগুন গাছের জিঙ্কের অভাব থাকে, বেগুন গাছে ক্যালসিয়ামের অভাব থাকে। এই মাটিতে জিঙ্ক আর ক্যালসিয়াম অভাব থাকার কারণে বেগুন গাছেও কিন্তু জিঙ্ক ক্যালসিয়ামের অভাব হয়ে যায়। যখন এরকম একটা অবস্থায় পড়ে যায় তখন বেগুন গাছগুলো ঝাপটে পড়ে এবং দুর্বল হয়ে যায়, পাতাগুলো বুটি যায়, কোকড়া বুটি যায়। আর এই সাথে আবার পোকামাকড়ের আক্রমণ হয়। হ্যাঁ চাষি বন্ধুগণ, আমরা আজকে দেখতে আসলাম এই চাষির কত সুন্দর বেগুন গাছ হয়েছে। তো আমরা আসলেই খুশি চাষিকে যেভাবে আমাদের প্রোডাক্টটা দিয়েছিলাম, আমাদের মহানিম সার এবং ভার্মি কম্পোস্ট সার এবং মডার্ন জৈব সার, M X N modern herbal food limited এত সুন্দর প্রোডাক্ট তৈরি করেছে যে প্রোডাক্টটার ভিতরে কোনো রকমেই রাসায়নিক ক্ষতিকর গুণাগুণগুলো নেই। এই প্রোডাক্টগুলো হচ্ছে অর্গানিক, প্রাকৃতিক এবং জৈব উপাদান দিয়ে তৈরি। এবং আমাদের এই প্রোডাক্টের ভিতরে sulphur, boron, oxygen, manganese, copper, potassium এবং ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক, বিভিন্ন বিভিন্ন ভালো ভালো উপাদানগুলো একসঙ্গে মাড়াই করে মিক্সার করে একটি প্রোডাক্ট তৈরি করা। এই জন্য আপনি যখন বেগুন গাছে আপনি এটা প্রয়োগ করবেন, আপনার বাড়তি কোনো খরচ করা লাগবে না এবং বাহির থেকে আপনার কোনো প্রোডাক্ট দেওয়া লাগবে না, কোনো রাসায়নিক কীটনাশক কোনো ঔষধ দেওয়া লাগবে না। দেখেন বেগুন গাছগুলো যদি আপনি এইভাবে পরিচর্যা করেন, সুন্দর করে পিলি করে একটি ভেড়ির মতন করে তার উপর দিয়ে আপনি রোপণ করে দিবেন এবং সাইড দিয়ে আপনি একটু করে একটা জোলা কেটে দিবেন এবং তার ভিতরে আপনি পানি দিয়ে দেবেন। এবার এর ভিতর দিয়ে যদি আপনি হালকা হালকা করে যদি আমাদের মডার্ন জৈব সারটা মাঝে মাঝে আপনি একটু একটু করে দেন, এটা দেওয়া লাগবে না, তারপরেও বলছি যদি আপনি দেন এই গাছটি কিন্তু আরও গ্রোথ হবে এবং গাছটি আরও সুন্দর হবে, বেগুনও হবে কিন্তু আপনার ফাটাফাটি। তাহলে দেখুন এই বেগুন গাছগুলো কত সুন্দর হয়েছে। তো আপনি আমাদের সঙ্গে যোগাযোগ নেবেন, আপনাকেও এরকমভাবে পরামর্শ দিয়ে আমাদের প্রোডাক্ট দিয়ে আপনার বেগুন গাছকে সুন্দর করার জন্য আমরা চেষ্টা।